দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, ঘরে বসে কাজ করে প্রতিদিন ইনকাম করুন 1500 টাকা থেকে 2000 টাকা। বন্ধুরা, দিন দিন যে হারে বেকার সমস্যা বাড়ছে তাতে প্রত্যেকেরই উপার্জন করার প্রয়োজন আছে, তাই বাড়ছে অনলাইন আর্নিংয়ের ঝোঁক। শুধুমাত্র বেকার যুবক বা যুবতীরা নয়, স্কুল কলেজের পড়ুয়ারা, গৃহিণীরাও একটি চাকরির আশায় থাকেন। এমন কাজ যা তারা অল্প সময়ের ঘরের সমস্ত কাজ সেরে করে ফেলতে পারবে এবং তার পাশাপাশি তাদের বেশ খানিকটা উপার্জন হবে। ভারতীয় সরকারের তরফ online earning থেকে মাত্র 2-4 ঘন্টা কাজ করেই আপনারা অনেক টাকা উপার্জন করতে পারবেন। বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকেই ভারতের সাধারণ মানুষের জন্য একের পর এক প্রকল্প ও কর্মসংস্থানের সুযোগ নিয়ে হাজির হয়েছে বারংবার। এবারেও দেশের শিক্ষিত বেকারদের জন্য নয়া কর্মসংস্থান নিয়ে হাজির কেন্দ্রীয় সরকার। এবার ঘরে বসে কেন্দ্রীয় সরকার অনুমোদিত ফ্লেক্সি বেঞ্চ ওয়েবসাইটে কাজ করে ইনকাম করতে পারবেন দৈনিক 1500 টাকা থেকে 2000 টাকা। এবার দেখুন বন্ধুরা, কিভাবে আপনারা এই ওয়েবসাইটে কাজ করবেন। বন্ধুরা, অনলাইনে কাজ করার জন্য আপনাকে ফ্লেক্সি বেঞ্চ ওয়েবসাইটে যেতে হবে। প্রথমে গুগলে গিয়ে সার্চ করুন ফ্লেক্সি বেঞ্চ। এরপর ওয়েবসাইটে ঢুকে সমস্ত তথ্য দিয়ে নিজের অ্যাকাউন্ট বানিয়ে ফেলুন। এরপর আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অল টাস্ক অপশানে যেতে হবে। তারপর আপনি নানান ধরনের অনুবাদের কাজ দেখতে পাবেন। আগে নিজের সুবিধাজনক ভাষায় কাজের জন্য আবেদন করতে হবে। আবেদন সম্পূর্ণ হলে সংস্থার পক্ষ থেকে একটি অ্যাসেসমেন্ট টেস্ট নেওয়া হবে। এই পরীক্ষায় সফল হলে তবেই আপনাকে নিয়োগ করা হবে এই কাজের জন্য। এই কাজগুলি করে আপনি বাড়ি বসে দৈনিক 1500 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত উপার্জন করতে পারেন। কাজ সম্পূর্ণ হবার পর আপনার প্রদান করা ব্যাংক অ্যাকাউন্টে কাজের টাকা ঢুকে যাবে। বন্ধুরা, অ্যাকাউন্ট খোলার সময় তথ্যগুলি সঠিকভাবে পূরণ করে পুনরায় মিলিয়ে নেবেন, অন্যথায় আপনার কাজের টাকা অন্যের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে যাবে।